নমস্কার বন্ধুরা, Ranur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে আমি দেখুন কয়েকটা লাউয়ের পাতা নিয়েছি। আজকে এই লাউ পাতা দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো। তো তার জন্য আমি এখানে দেখুন অল্প একটু আতপ চাল আর মুসুরির ডালকে আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে ভিজে গেছে। এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার এই মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। এটাকে আমি পেস্ট করে নেব। শিলনোড়াতেও বেটে নেওয়া যাবে, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এবার খুব অল্প একটু জল দেব, দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। এই দেখুন আমি খুব সুন্দর করে এটাকে পেস্ট করে নিয়েছি, যেন দানা দানা না থাকে। এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে অল্প একটু সর্ষের তেল দিলাম। অল্প একটু চীনা বাদাম নিয়েছি, বাদামটাকে আমি ভেজে তুলে নেব। তো আপনারা এটা সাদা তেলেও করতে পারেন। তো দেখুন আমার বাদামটা ভাজা হয়ে গেছে। এটাকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। ওই কড়াইয়ে তেলের মধ্যে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, ফোড়নটা হয়ে গেছে। এখানে দেখুন আমি দুটো আলুকে এইভাবে কেটে সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে। আলুটাকে আমি হাতে করে ম্যাশ করে তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে দিতে পারেন। সব আলু কোটাকে আমি এইভাবে দিয়ে দিলাম তেলের উপরে, দিয়ে একটু নাড়াচাড়া করব। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু হলুদ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু মিষ্টি দিলাম, আর দিলাম চিলি ফ্লেক্স। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। আর যে বাদামটা ভেজে রেখেছিলাম, বাদামটাকে একটু থেতো করে ভেঙে নেব। একটু ভেঙে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেব। তো বাদামটাকে একটু গুঁড়ো করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার সব একসাথে ভালো করে নাড়াচাড়া করে আমি পুরটাকে রেডি করে নেব, যাতে আলুর মধ্যে নুন ঝাল সব কিছু ঠিক সমান পরিমাণে যায়। সেইভাবে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব, করে পুরটাকে তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা জায়গার মধ্যে আমি ঢেলে নিলাম।
এর মধ্যে একটু আমচুর পাউডার ছড়িয়ে দিলাম, এটাকে একটু ঠান্ডা করতে দেব। ততক্ষণে কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা জল। এবার যে লাউ পাতাগুলোকে আমি নিয়েছিলাম সেই পাতাগুলোকে এই জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব পাতাগুলোকে। ঢাকা দেওয়া দরকার নেই, এমনি ঢাকা দেওয়া দরকার নেই, এমনি জলের মধ্যে দিলেই ওটা ফুটলেই হয়ে যাবে। বেশিক্ষণ খুব বেশিও ফোটানোর দরকার নেই। তো দেখুন ফুটে গেছে। এবার আমি পাতাগুলোকে জল থেকে তুলে নেব। তো পাতাগুলোকে আমি জল থেকে তুলে নিয়ে জল ঝরাতে দেব, জলটা ভালোভাবে যাতে ঝরে যায়। এদিকে আলুটা ঠান্ডা হয়ে গেছে, আমচুর পাউডারটা দিয়ে আলুটাকে ভালো করে মেখে রেডি করে রাখবো। তো এটা আমি মেখে নিলাম। এদিকে ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু সামান্য হলুদ দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম একটু কালো জিরে। দিয়ে ব্যাটারটাকে ভালো করে মাখিয়ে নেব সব কিছু দিয়ে। তো আপনারা চাইলে বেসন দিয়েও করতে পারেন। এটা দিয়ে করলে খুব মুচমুচে ভাব হয়, খেতেও খুব ভালো লাগে। চাল আর এই ডালের মিশ্রণটা দিয়ে করলে, ব্যাটারটা দিয়ে করলে খেতেও খুব ভালো লাগে, মুচমুচে হয়। তো দেখুন লাউ পাতাগুলো জলগুলো ভালোভাবে ঝরে গেছে। এইবার আমি পাতাটাকে উল্টো করে নিলাম, সোজা দিকটা নিচের দিকে রেখে উপর দিকে উল্টো দিকটা দিলাম। দিয়ে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম ওখান থেকে অল্প নিয়ে এইভাবে একটু লম্বা ভাব করে দিলাম, হাতে করে করে একটু লম্বা করে দিয়ে এক সাইডে দিয়ে দিলাম। দেখুন এক সাইডে দিয়ে এবার পাতাটাকে ভাঁজ করে দিয়ে সুন্দর করে এটাকে আমি রোল করে নেব। দেখুন আমি কিভাবে করছি, এদিক ওদিক থেকে মুড়ে দিলাম, দিয়ে পাতাটাকে আমি সুন্দর করে রোল করে দেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেল রোলটা। আবারও একটা করব, আবার একটা পাতা নিয়ে নিলাম, ওই একইভাবে উল্টো দিকটা উপর দিকে দেব, দিয়ে ওইভাবে পুরটাকে দিয়ে আবারও এটাকে সুন্দর করে রোল করে নেব। তো বন্ধুরা আপনারা চাইলে এটা লাউ পাতা পরিবর্তে কুমড়ো পাতা দিয়েও করতে পারেন।
আমার হাতের কাছে লাউ পাতা ছিল, তাই আমি লাউ পাতা দিয়ে করছি। আর এটা খেতে খুবই সুন্দর লাগে, শুধু মুখে এটাকে দারুণ লাগে খেতে, সসের সাথে খাবেন দারুণ লাগবে খেতে। আবার ভাত দিয়েও খাবো মন করলে ভাত দিয়েও খাওয়া যাবে। তো দেখুন আবার একটা হয়ে গেল। এইভাবে আমি সবগুলোকেই রেডি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। এখানে দেখুন আমার সব কটা রেডি করা আছে। এইবার এখান থেকে একটা করে নিয়ে আমি ওই ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। তো একটা নিলাম ওখান থেকে, নিয়ে এইবার ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলাম। ভালো করে ব্যাটারের মধ্যে এগুলোকে মাখিয়ে নিতে হবে, দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আরও দু একটা দিয়ে দেব। এতটাই মুচমুচে হয়, এতটাই টেস্টি হয় খেতে বন্ধুরা, একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো এক পিঠ হয়ে গেছে, আস্তে আস্তে আবার উল্টে ও পিঠটাও ভেজে নেব। লাউ তো খাওয়াই হয় বন্ধুরা, লাউয়ের ঘন্ট, লাউ তরকারি অনেক রকমভাবে খাওয়া হয়, কিন্তু লাউ পাতা দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি হয় না দেখলে বিশ্বাসই হবে না। তো দেখুন আমার এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার আমি তুলে নেব। এগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে আমি বা একটা থালার মধ্যে নিয়ে নেব। আবার শুনি বুঝতে পারছেন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। আবারও দিয়ে দিলাম ওর মধ্যে। সবগুলো এই একইভাবে আমি মুচমুচে করে ভেজে তুলে নেব। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নেব। তো আমার আর যে কটা আছে সে কটাকে একইভাবে ভেজে তুলে নেব। তো বন্ধুরা দেখুন আমি সব কটাই ভেজে তুলে নিয়েছি। তো আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। শুধু মুখে ভাতের সাথে যেভাবেই খান না কেন দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা আজকে রাখলাম, আবার আসবো অন্য রেসিপি নিয়ে অন্য দিন আপনাদের সামনে।
ছবিটা তোলা।